আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তাই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা পাইকারি কিনবেন দোকানে বসে ব্যবসা করার জন্য, তারা ইনশাল্লাহ আমাকে এর থেকে রেট নেবেন। যারা কোয়ান্টিটি মাল নেবেন, ঢাকা পাটুয়াটুলি আমাদের দোকান, কেরাউন মার্কেট। আমরা পাইকারি এবং খুচরা এক পিসও বিক্রি করে থাকি খুচরা, এবং যারা পাইকারি দশ পিস, বিশ পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য ইনশাল্লাহ আমার থেকে রেট নেবেন। যেই কোনো ইলেকট্রনিক্স পণ্য হোক না কেন, রেট নিতে কোনো দ্বিধাবোধ করবেন না। অনেক সময় দেখা যায় এই একটু ব্যস্ততার কারণে অনেক দেখা যায় একটু রেটটা দিতেও যদি একটু একটু দেরি হয়, তারপরে ইনশাল্লাহ আমার কাছ থেকে রেট নেবেন, সমস্যা নেই, নির্দ্বিধায়। তাই বন্ধুরা, আজকে যে গরমে আসার আগেই একটা ভিডিও নিয়ে আসলাম যে এই গরমে লোডশেডিংয়ের যে সমস্যা, কারেন্টে বাচ্চারা ঘুমাতে খুবই কষ্টকর হয়ে যায়, বড় বাচ্চা কেউ ঘুমাইতে পারে না এই কারেন্টের গরমে। তাই এগুলো চার্জ ব্যাটারি চার্জার নিয়ে আসলাম আমি ডিজিটাল, একশো বিশ দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি, একশো বিশ, একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, আশি এম্পিয়ার এবং দেড়শো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি। আপনি যে কোনো ব্যাটারি চার্জ দেওয়ার জন্য ডিজিটাল, এটা অটোমেটিক ডিসপ্লে সহ চার্জার। এটা এটা ডিজিটাল বলে ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ হচ্ছে হইতেছে আপনি সব দেখতে পারবেন এটার ভিতরে। এটা আপনার টেন এম্পিয়ার চায়না একটা চার্জার, এটা ভালো মানের। এটা আপনার সব কিছু কমপ্লিট। এটা এটা এসি কট যখন লাগাবেন এসি কট দিয়ে দিবেন, বড় একটি ভালো মানের এসি কট। এসি কট দিয়ে তখন লালে লাল কালো কালো যখন ব্যাটারি অ্যাডজাস্ট করবেন, কালো মাথায় কালো দিবেন, লাল মাথায় লাল দিবেন, দেখবেন সঙ্গে সঙ্গে অটোমেটিক ব্যাটারি চার্জ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, অটোমেটিকই বন্ধ হয়ে যাবে। এটা ডিজিটাল একটি চার্জার এবং ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এখানে, দুশো বিশ ভোল্ট এসি ইনপুট। আপনার এখানে পার্টসকে ঠান্ডা রাখবে, এই কুলিং ফ্যানটা চলবে। খুব সুন্দর একটি চার্জার এটা। এটা হচ্ছে বন্ধুরা বারোশো টাকা ডিজিটাল চার্জারটা, টেন এম্পিয়ার বারোশো টাকা। এটা আপনার সোডার কোম্পানি বলে থাকে এটাকে, সোডার স্যানসলিক বা সোটার এটা বলে থাকে। যার ভালো লাগে ইনশাল্লাহ আমাকে কুরিয়ার সার্ভিসের মধ্যে আমি মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে, হোম ডেলিভারি এবং কুরিয়াতে মাল পাঠাই। অর্ডার করবেন বারোশো টাকা। আরেকটি ডিজিটাল চার্জার, এটাও টেন এম্পিয়ার ডিজিটাল চার্জার, আপনার একশো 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 বিশ এম্পিয়ার পর্যন্ত আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন কমপ্লিট। এটাও একটি চার্জার, ডিজিটাল কুলিং ফ্যান আছে পার্টসকে ঠান্ডা করার জন্য। খুব সুন্দর সুন্দর চার্জার আমার কাছে পাবেন। এসি কট ভালো মানের, কারেন্টে যখন দিবেন অটোমেটিক চার্জ হয়ে যাবে এবং লালে লাল কালোতে কালো, আপনি এগুলো যখন ব্যাটারিতে সংযোগ দিবেন লালে লাল কালো কালো অ্যাডজাস্ট করবেন, ইনশাল্লাহ খুব সহজেই ব্যাটারি চার্জ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে কত পার্সেন্ট চার্জ হচ্ছে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। খুব সুন্দর ডিজিটাল চার্জার। এটা হচ্ছে বন্ধুরা এগারোশো টাকা।
এগারোশো টাকা এই ডিজিটাল চার্জার আমার কাছ থেকে ইনশাল্লাহ আমি পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার। তার একটি চার্জার নিয়ে আসলাম বিশ এম্পিয়ার ডিজিটাল, দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ দিবেন। এটা এটা দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জ দিবেন, বিশ এম্পিয়ার চার্জার, এটা বারো ভোল্ট। খুব সুন্দর সুন্দর চার্জার, ডিজিটাল ব্যাটারি চার্জার এটা। এটা আপনি ক্লিপ আছে, এটা অ্যাডজাস্ট করা, লালে লাল কালো কালো, যখন ব্যাটারিতে দিবেন তখন সঙ্গে সঙ্গে অটোমেটিক। এটা বন্ধুরা আরেকটি সুবিধা, এটা ভলিউম সিস্টেম, এটা ভলিউম সিস্টেম কমানো বাড়ানো, এটা আপনি দেখতে পাচ্ছেন এখানে কমানো বাড়ানো সিস্টেম ভলিউম। এবং পিছন সাইডটা হচ্ছে একটি ফ্যান আছে পার্টসকে ঠান্ডা করার জন্য, এবং সুইচ যখন অন অফ সুইচ বন্ধ করার মতো সিস্টেম, অন করার মতো সিস্টেম আছে এসি কোড। তাই এই ভালো মানের ডিজিটাল চার্জার, ব্যাটারি চার্জার ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। যারা দোকানে বসে ব্যবসা করবেন বা যারা এক পিস ব্যবহারের জন্য নেবেন তারা আমাকে অর্ডার করবেন। এই ডিজিটাল চার্জার বিশ এম্পিয়ার, এটা হচ্ছে বন্ধুরা আমার কাছ থেকে নিতে হলে বর্তমানে এটা চোদ্দোশো টাকা হলে আমার কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারেন। চোদ্দোশো টাকা বিশ এম্পিয়ার চার্জার, চোদ্দোশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়াতে পাঠিয়ে থাকি। তাই অর্ডার করবেন, ভালো থাকবেন, যে কোনো পণ্য লাগুক না কেন ইনশাআল্লাহ। আর সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার আর লাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।